গোপন সূত্রের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসি দেওয়া ব্লকের বিধাননগর এলাকায় অভিযান চালায় বিধাননগর থানার পুলিশ। এরপর সেখানে একটি কন্টেনার এবং তল্লাশি চালাতেই উদ্ধার হয় মহিষ। চালকের কাছে বৈধ কাগজপত্র দেখাতে বলা হয়, তবে চালক কোনো বৈধ কাগজ পত্র না দেখাতে পারায় চালককে গ্রেফতার করে পুলিশ। ধৃতের নাম হাবিবুর আনসারুল হোসেন। সে উত্তর দিনাজপুর জেলার ডালখোলার বাসিন্দা। বিধাননগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিধাননগর এলাকায় একটি দশ চাকা কন্টেনার আটক করা হয়। ওই কন্টেনার থেকে মোট আঠাশটি মহিষ উদ্ধার হয়। উদ্ধার হওয়া মহিষগুলি বিহার থেকে আসাম হয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল।